আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা ক্যান্সেল বিষয়ে আছেন, আপনারা অনেকগুলো প্রশ্ন করেছেন। আশা করছি আজকের এই মূল ভিডিওতে আপনারা সম্পূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সংযুক্ত আরব আমিরাতের বসবাসকারী সকল বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে ক্যান্সেল বিষয়ে আছেন তাদের উদ্দেশ্য করে আজকের আমার এই ভিডিওটি। আপনারা জানেন বর্তমানে ক্যান্সেল বিষয়ে যারা আছেন তারা খুব ব্যয়বহুলভাবে দুই একটা কোম্পানিতে ক্যান্সেল ভিসা আপনারা লাগাতে পারতেছেন, কিন্তু বেশ কিছু ক্যান্সেল ভিসা কোথাও লাগানো যাচ্ছে না, সেটা আপনারা খুব ভালো করে জানেন। কিন্তু ক্যান্সেল বিষয়ে আপনারা যারা আছেন, যারা ভিসা লাগাতে পারতেছেন না, তাদের করণীয় কী, তারা কিভাবে তাদের ফাইনটা মাফ করবেন, এই বিষয়ে অনেকগুলো প্রশ্ন আমাকে করেছেন। আসলে সংযুক্ত আরব আমিরাতের বর্তমানে ক্যান্সেল ভিসা যারা আছেন তাদের কিন্তু দৈনিক 50 দেরাম করে ফাইন আইডিতে জমা হচ্ছে। এখন আপনি এই ফাইনটা কিভাবে মাফ করবেন সে বিষয়ে জানতে চেয়েছেন। সেই উত্তরে বলবো, বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের আগে যে ফাইনের মাপের যে সিস্টেমটি ছিল, এখন সেই সিস্টেমটি মোটামুটি বন্ধ। আগে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে বিশেষ করে 4000 দেরামের উপরে যদি কারো ফাইন থাকতো, একটা ফর্ম পূরণ করে আপনার ফাইনগুলো মাপ নিতে পারতো। সেক্ষেত্রে তাদের 1300 কি 1400 টাকা এরকম, তারও বেশি বা কম খরচ হতো। কিন্তু বর্তমানে এই সিস্টেমটা বন্ধ হওয়ার কারণে এখন ফাইন মাফ হওয়ার কোনো সুযোগ নেই। এখন আপনাকে হয়তো আপনি এই ক্যান্সেলে আছেন, আপনি ভিসা লাগানোর আগ পর্যন্ত যত ফাইন তা পরিশোধ করে আপনাকে ভিসা করতে হবে, না হলে আপনাকে এখানকার আউটপাস নিয়ে আপনাকে দেশে চলে যেতে হবে, বা আপনি ফাইন পরিশোধ করে দেশে যেতে হবে। যদি আপনি ফাইন পরিশোধ করতে ব্যর্থ হন তাহলে আপনাকে আউটপাস নিয়ে দেশে যেতে হবে। আপনাকে তাহলে কোনো জরিমানা দিতে হবে না, কিছু দিতে হবে না, এবং কি আপনি আজীবনের জন্য সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন না। আউটপাস নিয়ে যদি আপনি যান আপনাকে কোনো প্রকার ফাইন দিতে হবে না। আশা করি বুঝতে পারছেন। আর যাদের হাতে সুযোগ থাকে, যাদের হাতে সময় থাকে, তারা যদি সম্ভব হয় আপনারা কোনো কোম্পানিতেই ভিসা করে নিতে পারেন যারা ক্যান্সেলে আছেন। যদি ক্যান্সেলের বিষয়ে আপনারা সংযুক্ত আরব আমিরাতে থাকতে চান তাহলে পসিবল না ফাইন ছাড়া। আপনারা যদি একবারে ক্যান্সেল হয়ে আপনারা যদি আর জীবনে সংযুক্ত আরব আমিরাতে ধরা খাওয়ার পরে না থাকতে চান, তাহলে আপনারা যেভাবে আছেন এভাবে থাকতে পারেন। যদি আপনারা সংযুক্ত আরব আমিরাতে আবারও আসার জন্য চিন্তা করেন এবং কি আপনাদের লাইফ সংযুক্ত আরব আমিরাত নিয়ে চিন্তা করেন, অবশ্যই আপনাকে বৈধ হতে হবে এবং কি ভিসা করে নিতে হবে। আর ফাইন অবশ্যই পরিশোধ করতে হবে, ফাইন মাফ করার কোনো সুযোগ নেই। আশা করি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে জানানোর সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।